তো আমাদের গ্রামের দুর্গাপূজা আজকে মায়ের বিসর্জন, তো সেটা একটা ছোট ব্লগ। আর মানে সব জায়গায় ভিডিও করা হয়েছে, কিন্তু আমাদের গ্রামে করা হয়নি, তো সেই জন্যেই এটার বিসর্জন, মায়ের বিদায় বেলা। আর এই যে বক্সের সেট আপ আছে, এখানে আমরা নাচ করব। আর মাকে এখন বরণ করছে সবাই, সিঁদুর খেলা এখনই হচ্ছে, ঠিক আছে। আর আজকেই বিসর্জন হবে, আর মা এবার চলে যাবে, এবারে আসছে বছর আবার হবে। আর এটা ভিডিওটা খুব দেরিতে পোস্ট হচ্ছে, কারণ এই মোবাইল স্টোরেজ পুরো ফুল হয়ে গেছিলো। যেগুলো দুর্গা ঠাকুরের ভিডিও ছিল সেগুলো দেখে দেখে ডিলিট মারতে হচ্ছে আর করতে হচ্ছে। আর বেশি স্টোরেজের লয়, আমার কম স্টোরেজের বটে, সেই কারণে। আর এটা স্টোরেজের কারণ, কারণ কি গরিব মানুষ তো, বেশি টাকা নাই, তাই ভগবানের কাছে প্রার্থনা করলাম এখন যেমন 1.5 কোটি 2 কোটি টাকা আমাদেরকে দিন দিয়ে, তাহলে একটা ভালো দেখে ট্যাব ফ্যাব নিতে গেলে যেমন স্টোরেজ ফুল থাকে। আর এই আমাদের গ্রামের বিসর্জনের সময় যত গ্রামে যত লোক আছে সবাই একসঙ্গে বেরায়, মাকে বিদায় জানায় এবং গ্রামে পুরো রাস্তা একদম ভিড়ে ভিড় হয়ে যায়, যত লোক আছে আর সব বেরিয়ে যায় মাকে বিদায় বেলা দিতে। আর তার সাথে ড্যান্সও হয়, যে মাকে আসার সময় যেমন আমরা স্বাগতম জানাচ্ছি আনন্দতে, যাওয়ার সময় তেমনি আনন্দতে আমরা স্বাগত জানাই, ঠিক আছে। যে মা একদম হাসি খুশিতে যেমন আরও যায়, আর আসার সময় আমরা হাসি খুশিতে মাকে বরণ করে নিই। তো যাই হোক, পুরো একদম ড্যান্স চলছে। তো এখানে ভিডিওটা এন্ড, দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে।